পোল্ট্রি মুরগির বাচ্চা এক একটা 45 টাকা করে।
কোন বাড়ি এই সামনের পাশে?
এখানে 6টা বাচ্চা নিয়ে আসছে 270 টাকা। এখন এই কার্টুনে করে আবার চলে যাবে আর এক জায়গায়। এখন এই কার্টুনটার ব্যবস্থা করতে হবে, চারিদিকে ছিদ্র করতে হবে আর কি, ছিদ্র করতে হবে। ওরা কি খাওয়ার জন্য ইয়ে করতেছে আর কি, ঠুকঠাক করতেছে এটা আর কি। এটা বাড়িতে পালার জন্য আর কি। আমাদের বাড়িতেও, আমাদের কয়টা আছে বাড়িতে আম্মু?
তোমার এক মুখে একটুখানি গুঁড়ো করে দাও দিন। পাঁচটা আছে তোমার মা।
আমাদের মনে হয় 5টা আছে, ভালো বড় হয়ে গেছে। এখন এটা ফুফু হচ্ছে ইয়ে করে দেবে আর কি। ওটা থাক ফুফু, ওটা সহ দিতে হবে। দেখা যাক কি হয়।
একদিন নিয়ে এলাম, এই একটা আছে এখনো,
আছে
একটা আছে, আর একটা 3-4 দিন আগে, দুদিন আগে একজনের দিয়ে আসি একটা 6 কেজি। বাবা, সেটা দেবে 1500 টাকা দেবে, 1500 টাকা।
এগিয়ে ধরে খাওয়ান দাও আম্মু।
কাগজ
ওই যা হয়েছে হয়েছে ফুফুর, এই পাশে দাও।
এখন তো খাবার নিয়ে এসে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিই।
এই চলে গেল, কোথায় যাচ্ছ? এই এদিকে আসো।
এই দেখো, দেখলি বোঝা যায়, এই ছোটোতে বোঝা যায় না, বোঝা যায় এইগুলো না, এরা মোরগ হবে।
মোরগ।
আর এইটি যাই তো,
হুম হুম এই এটাও মোরগ।
এই তো মোরগ বেশি, তুমি বেশি ভালো হয়।
মোরগ দ্রুত বাড়ে।
হ্যাঁ, বড় এটা
এখন বাসা বাড়িতে তোমার এরকম 4টা 5টা করে সবাই বসে বসে খাচ্ছে, এটা ভালোই লাগে।
সবাই পুষে পুষে খাচ্ছে।
দেখো ছোট্ট।
দেখো কাগজ খাচ্ছে। হুম,
এই এ কাদের দিলে তুমি? হ্যাঁ, খাবার কাদের?
আরে
তা কারটা খাচ্ছে তা? হ্যাঁ, তো এদিকে ছাড়া তো থাকেই না আমি দেখি। এই তো খাবার চলে এসেছে, গুঁড়ো করতে হবে বুবু।
দেখে নি খাচ্ছে এখন।
ও ঠোকা ঠোকা খাবে না।
একটু গুঁড়ো করে নিয়ে আসো।
তুমি ওইখানে যাইয়ে ওই হাতে যেটা আছে ওইটা দিয়ে বাড়ি দাও, ওর ভিতরে গুঁড়ো হয়ে যাবে না। ও বাচ্চারা, শীতের সময় তো একটু ইয়ে লাগবে আর কি, এদের বাল্ব লাগবে, শীতের হাত থেকে রক্ষা করতে হবে। এক একটা বাড়িতে 6 কেজি, 7 কেজি, 8 কেজি, অনেক বড় বড় হয় আর কি।
10-12 কেজিও বানানো যায়
হ্যাঁ, আমাদের এখানে একজন বিক্রি করছিল 12 কেজি। আমাদের বাড়িতেই তো হয়েছে সর্বোচ্চ 5-6 কেজি হয়েছে না। ওটা বাড়িতে নিজেরা পালার জন্য, খাওয়ার জন্য আর কি। শহরেও বিক্রি হয় এখন।
সব জায়গায়। আর এই।
এই যে বক্স এইভাবে চলে যাবে আর কি।